হরে কৃষ্ণ। তো আজকে আমি আপনাদেরকে শান্তিপুর ইসকন মন্দিরে নিয়ে যাব, সেখানে আপনাদেরকে রাধা রাসবিহারী আপনাদেরকে দর্শন করাবো। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বাইক নিয়ে যাব, রাস্তায় রাস হচ্ছে, বিভিন্ন ধরনের প্যান্ডেল, এগুলো ছোট ছোট আমি আপনাদের দেখাতে দেখাতে নিয়ে যাবো, বাইকে করে যাব। তো অন্য সময় আপনাদেরকে মন্দিরের ভিতরে ঢুকে আমি আপনাদের দেখাবো যেগুলো প্যান্ডেলগুলো হয়েছে রাসের, সেগুলো আমি আপনাদের দেখাবো। এখন বাইক নিয়ে যাবো, বাইক নিয়ে শান্তিপুর ইসকন মন্দির। তো চলুন চলে যাই। বাইকটা আমি রেখেছি এখানে, তো দেখতেই পাচ্ছেন এই যে বাইক রাখা আছে, ওই বাইকটা নিয়ে যাব। রয়্যাল এনফিল্ড বুলেট, এটা নতুন কেনা হয়েছে। তো আপনারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। তো চলুন, এই যে গাড়িটা নিয়ে এখন আমি বেরোবো মন্দিরের দিকে, ইসকনের দিকে। তো আপনারা ভিডিওটি অবশ্যই দেখতে থাকবেন। তো ক্যামেরা লাগিয়ে নেব, হেলমেটে লাগিয়ে নিয়ে বেরোবো।
হরে কৃষ্ণ।
চলুন।
তো এখন বেরিয়ে পড়েছি আমি বাইকটা নিয়ে। তো ব্লগ করতে করতে যাচ্ছি বুলেটটা নিয়ে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। শান্তিপুর ইসকন মন্দির বাড়ি থেকে বেরিয়েছি। তো এখন খুব মাইক টাইক বাজছে এদিকে না, রাসের সময় তো একটু মাইক বাজে। তো এখন আমি সোজা আপনাদের স্টেশন থেকে দেখিয়ে দেবো। যারা যারা শান্তিপুর ইসকন মন্দিরে আসতে চান কিংবা শান্তিপুর আসতে চান তাদেরকে বলবো যে আপনারা এইভাবে আসবেন। আমি বাড়ি থেকে বেরিয়েছি, সামনে স্টেশন আছে, শান্তিপুর স্টেশন। স্টেশন থেকে আপনারা যেতে পারেন। আর আপনারা বাস ধরতে গেলে শান্তিপুর বাইপাস, শান্তিপুর বাইপাস থেকে আপনারা বাসটা ধরতে পারেন। তো ফোন লাগিয়ে নিয়েছি আমি হেলমেটের মধ্যে। তো যারা যারা Sujoy Vlogger TV দেখছেন তাদেরকে জানাই শান্তিপুর রাস উৎসবের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সকলে ভালো থাকবেন। তেল একদম পাঁচশো টাকার তেল ভরে নিয়েছি, কারণ অনেক সময় তো হয় না না, ওই জন্য পাঁচশো টাকার তেল একটু ভরে নিয়েছি। এইটা হচ্ছেন শান্তিপুর বাইপাস। একটু আগে গেলে পরে এখান থেকে আপনি বাস পাবেন যারা কলকাতায় যাচ্ছেন। আর সোজা রাস্তায় যাব, যে আমি আপনাদেরকে ব্লগ করে দেখাচ্ছি। অনেকদিন পর ভিডিওতে আসলাম, কারণ ভিডিও বানানো হয় না। এই হচ্ছেন শান্তিপুর বাইপাস, আর ওটা হচ্ছেন এখন শুরু হয়ে গেছে রাস উৎসব, প্রথম গেট, রাসের প্রথম গেট, শান্তিপুরের বিখ্যাত রাস উৎসব দেখতেই পাচ্ছেন। তো এই হচ্ছেন গেট শুরু হয়ে গেল। আর এদিকে দোকানপাট কিছু আছে, তো বাড়ি থেকে প্রসাদ পেয়েই বেরিয়েছি ইসকন মন্দিরের জন্য। সেখানে কিছু বিগ্রহ সাজানোর ব্যাপার আছে, ওই জন্য যাচ্ছি। তো আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন। ইসকন মন্দিরে আসতে চান, এই একটা প্যান্ডেল দেখতে পাচ্ছেন। অন্য সময় আমি আপনাদেরকে একটি প্যান্ডেলে ঢুকে ঢুকে আমি আপনাদের দেখাবো, আজকে তো হবে না, আজকে বাইকে ব্লগ করছি, মোটো ব্লগিং। তো এই একটা প্রচুর গেট আছে শান্তিপুরে, সব লাইটিং করে রেখেছে, সুন্দর সুন্দর লাইটিং করে রেখেছে। শান্তিপুর একটি বিখ্যাত জায়গা। শান্তিপুরের তাঁতের শাড়ি বিখ্যাত, শান্তিপুরের রাস উৎসব বিখ্যাত। এই সামনে হচ্ছেন Shantipur rail station, Shantipur station. এই ওই পাশে গেলেই শান্তিপুর স্টেশন, ওই দেখা যাচ্ছে শান্তিপুর স্টেশন। দোকানপাট আছে তো দেখা যাচ্ছে না। এই যে কৃষ্ণনগর শান্তিপুর কালনাঘাট বাস। আর এই হচ্ছেন শান্তিপুর রেল স্টেশন। এদিকে একটা প্যান্ডেল হয়েছে, প্যান্ডেলটা দেখানো যাবে না। শান্তিপুর রেল স্টেশন, ডান দিকে ট্রেন দাঁড়িয়ে আছে। এইখান থেকে নেমে আপনারা টোটো ধরে আপনারা আসতে পারেন। এই যে রেল স্টেশন, এইটা হচ্ছেন শান্তিপুর স্টেশন। আর এখান থেকে বিকেলবেলা, আজকে কালকে তো রাস উৎসব শুরু হয়েছে, আজকে আপনার সারাদিন লোকজন থাকবে, কিন্তু বিকেলের দিকে সন্ধ্যার দিকে প্রচুর ভিড় হবে। এখন একটা জ্যামের মধ্যে পড়ে আছি, তো জ্যাম দেখতে পাচ্ছেন, প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম আছে। সামনে বাস ফাস টোটো ফোটো থাকে তো, ওই জন্য একটু জ্যামটা একটু বেশি থাকে। রেল স্টেশনে একটু জ্যামটা বেশি থাকে, কারণ গাড়ি ঘোড়া যাতায়াত করে তো, ওই জন্য জ্যামটা একটু বেশি থাকে। এটা শান্তিপুর রেল স্টেশন বাজার, বাজার আছে, টোটো ফোটো দাঁড়িয়ে আছে, প্রচুর জ্যাম, জ্যামের মধ্যে যেতে হবে, কিছু করার নেই। এইখানে একটু রোজ রোজ খুব জ্যাম হয়, আর সারাদিনই তো ট্রেন আসে না, ঘন্টাখানিক অন্তর অন্তর শান্তিপুর থেকে শিয়ালদা ট্রেন দেখা যায়।
এই যে কৃষ্ণনগর শান্তিপুর রানাঘাট বাস, রানাঘাট থেকে শান্তিপুর হয়ে কৃষ্ণনগর যায়। আর আপনাদের কালনাঘাট দেখালাম, সাইড দিয়ে বেরোতে হবে। টোটো জ্যামের জন্য ওই জন্য বাসটা যেতে পারছে না, প্রচণ্ড জ্যাম হয়। রাস বলে না, এমনি অন্য টাইমেও অনেক জ্যাম হয় এরকমভাবে। রাস্তাঘাট যেতে গেলে একটু জ্যামের মধ্যে পড়তেই হয়, কিছু করার থাকে না। তো ভিডিও বানাতে বানাতে যাচ্ছি, এখন জ্যামের মধ্যেই আছি। এটা আমাদের শান্তিপুর বাজার, এখানে আমরা বাজার করি ভিতরে, বাইরে নয় ভিতরে। কারণ মোটো ব্লগিং আমি করি না, খুব কম। তো লোকজন আমার মুখের দিকে তাকাচ্ছে যে কি করতে করতে যাচ্ছে, জানে বেটা কি করছে। এখন তো টোটো একদম ঘরে ঘরে, টোটোর জন্যই জ্যামটা বেশি হয়। এটা আমাদের শান্তিপুর ভদ্রকালীতলা। ডান দিকেও প্যান্ডেল আছে, বাঁ দিকেও প্যান্ডেল আছে, কিন্তু ডান দিক বাঁ দিক যাবে না, অন্য সময় করে আপনি জন্য মেলার জন্য। আর এই হচ্ছেন প্যান্ডেল, ভদ্রকালীতলার প্যান্ডেল দেখতে পাচ্ছেন ভদ্রকালীতলা। এখানে ভিতরে তো এক এক প্যান্ডেলে এক এক রকমের ঠাকুর আছে না। এটা মেন শান্তিপুর স্টেশন রোড, এইখান থেকে যাওয়া যাবে, আপনি পুরো শান্তিপুর ঘুরতে পারবেন। দেখুন মেলা এখনও বসেনি, মানে বিকেলের দিকে খুলবে। এই একটা প্যান্ডেল আছে, সুন্দর প্যান্ডেল দেখতে পাচ্ছেন। আর একটু চেঁচামেচি বেশি, রাসমেলা তো শান্তিপুরের বিখ্যাত রাস। আমার এই ভিডিওতে শান্তিপুরে অদ্বৈত আচার্যের বাড়ি আছে, সেটা আপনারা দেখতে পারেন, অদ্বৈত পাঠ। আপনি রেল স্টেশন থেকে দশ টাকা নেবে, আপনার টোটোতে গেলে আপনার দশ টাকা নেবে, আপনারা দেখে আসতে পারেন অদ্বৈত আচার্যের বাড়ি।
তো দেখতেই পাচ্ছেন শান্তিপুরের হালচাল একটুখানি। এই ঠাকুরটা আমি আপনাদের দেখাই, ভগবানের বিগ্রহটা দেখাই। দেখুন কত সুন্দর, ভালো করে দেখাতে পারছি না, তা দাঁড়িয়ে দেখাতে হবে না। আর এটা হচ্ছে আমাদের শান্তিপুর কলেজ, দেখতে পাচ্ছেন শান্তিপুর কলেজ ডান দিকে। আর কলেজ পার করে একটু দূরে যেতে হয় আমাদের ইসকন মন্দির যেতে গেলে, একটু দূরে যেতে হয়, না গেলে হয় না। অনেকটা ডাকঘর নেমে আপনারা শান্তিপুর রেল স্টেশন থেকে ডাকঘর নেমে দশ টাকা নেবে, আপনারা ইসকন মন্দির যেতে পারেন। ওখানে প্রসাদের ব্যবস্থা আছে, আপনি প্রসাদে পেতে পারেন। এই একটা প্যান্ডেল হচ্ছে, দেখুন কত সুন্দর। এই দেখুন এটা তিরুপতি বালাজির মন্দির, দেখুন। আর সামনে আছে পজিশন রোড, যারা যারা ভাঙারাস দেখতে চান পজিশন রোডে আপনারা আসতে পারেন। সেখান থেকে পজিশন হয়, সমস্ত ঠাকুর বিগ্রহ ভগবান সব এখান থেকে বেরোয়। সব ধরনের ঠাকুরই তো আছে না, কালী, দুর্গা, শিব, সব ধরনের আছে, ছন্দমস্ত্র, সব ধরনের ঠাকুর দেখা যায়। মেন হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ রাস উৎসব। আচ্ছা দেখুন, আর এই আমরা এখনও একটু টাইম লাগবে শান্তিপুর ইসকন মন্দির যেতে। Sujoy Vlogger TV তে মানে ভিডিও ছাড়তে অনেক লেট হয়ে যায়, কারণ হচ্ছে ভিডিও তৈরি করা হয় না। আজকে শান্তিপুরে এসছি বলে ভিডিওটা তৈরি করছি আপনাদের জন্য। আর এই হচ্ছে ভাঙারাস, এইখান থেকে শুরু হবে। এই যে সব দেখেছেন উপরে প্যান্ডেল করে রেখেছে, সেখানে ক্যামেরাম্যান সব এসে বসবে, সব টিভি চ্যানেল। এটা কালকে আপনার। এই দেখুন এটা লাইব্রেরি মাঠ, শান্তিপুর লাইব্রেরি মাঠ। আর এটা হচ্ছেন, এইটা যে কংগ্রেস সরকারের ছিল, এখন তৃণমূল নিয়ে নিয়েছে এটাকে। আর এটা হচ্ছেন শান্তিপুর মিউনিসিপ্যালিটি হাই স্কুল, শান্তিপুরের মিউনিসিপ্যালিটি হাই স্কুল। আর এটা পজিশন রোড, এইখানে কোনো পুজো প্যান্ডেল হয় না, কারণ এখানে প্রচুর জ্যাম থাকে তো ভাঙা রাসের দিন, ওই জন্য এদিকে কোনো দোকানপাট বসতে দেয় না, মেলা বসতে দেয় না। শান্তিপুর শ্যামচাঁদ মন্দির আছে, সেখানেও খুব সুন্দর বিগ্রহ দেখতে পারেন। শান্তিপুর দেখবার জায়গা প্রচুর আছে।
হ্যাঁ, শান্তিপুর ডাকঘর সামনে, ডাকঘর থেকে বাঁ দিকে গেলেই আমাদের বিখ্যাত ইসকন মন্দির। ইসকন ওয়ার্ল্ডের সব জায়গায় আছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুম ডান দিকে নতুন হাট, যারা কাপড় কিনতে যান ডান দিকে বেরিয়ে যাবেন, আর যারা শান্তিপুর বড়বাজার যাবেন তারা বাঁ দিকে যাবেন। এই হচ্ছেন আমরা ইসকন মন্দির দিকে যাচ্ছি। এটা বড়বাজার রোড, শান্তিপুরের বড়বাজার আছে, বড়বাজার আছে। এটা কলকাতা বড়বাজার নয়, শান্তিপুর বড়বাজার। আর ডান দিকে চলে যাবে বড়বাজার, বাঁ দিকে চলে যাবে আমাদের ইসকন মন্দির। তো ইসকন মন্দির আমরা সামনে এসে গেছি। এখানে আমাদের এলাকার ঠাকুর তৈরি হয়, এই যে দেখতে পাচ্ছেন আমাদের এলাকার ঠাকুর তৈরি হয়। আর একটুখানি যেতে হবে। আমরা শান্তিপুর ইসকন মন্দির এসে গেছি, দেখতেই পাচ্ছেন সামনে ওই যে হলুদ ঘরটা দেখা যাচ্ছে না, গেরুয়া কালারের, হলুদ বলছি গেরুয়া কালার, সেটা হচ্ছেন আমাদের ইসকন মন্দির। এখানে দেখুন ষাঁড় দাঁড়িয়ে আছে, এ কিচ্ছু করবে না, চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকবে। শান্তিপুরে গোমাতাও আছে, গলায় কোনো দড়ি ফড়ি দেওয়া থাকে না, তো ওই জন্য সব জায়গায় তো মাইক বাজে না, হিন্দি গান হচ্ছে, এইগুলোতে কপিরাইট চলে আসে, ওই জন্য ভিডিওটা বানানো খুব কষ্ট হয়ে যায়। তো আমরা চলে এসেছি, এই যে আমাদের ইসকন মন্দির গেটটা আমি আপনাদের দেখাচ্ছি। এটা এরিয়া, আমাদের ইসকন মন্দির এরিয়া। তো ইসকন মন্দির চলে এসেছি, তো দেখতেই পাচ্ছেন আমাদের ইসকন মন্দির, দুই একটা গাড়ি দাঁড়িয়ে আছে। এই যে ইসকন মন্দির সব সাজিয়ে গুছিয়ে রেডি হয়নি এখনও। আর এই হচ্ছেন আমাদের মন্দির, ইসকন মন্দিরে ঢুকে গেছি।
এই হচ্ছেন আমাদের ইসকন মন্দির। এটা গেট আমি আপনাদের দেখালাম। আর দু একটা গাড়ি ফাড়ি আছে, আমার গাড়িটা ওখানে রেখেছি, এখানে দামোদর আছে, এখন ঢাকা ঢাকা দেওয়া আছে। আর মন্দিরের মধ্যে আমি আপনাদের দেখাবো রাধা রাসবিহারী, আমাদের শান্তিপুর ইসকন মন্দির, শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছেন আমাদের রাধা রাসবিহারী। এই যে দেখুন ছোট বিগ্রহ, কিন্তু খুব ভালো। এই হচ্ছেন আমাদের শান্তিপুরের ইসকন মন্দির। আমি কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন।
পিছনে অনেক কিছু সবজি লাগানো আছে, সেগুলো দেখাই চলুন। এই যে আমাদের ইসকন মন্দিরের সবজির মানে ফুলকপি, বাঁধাকপি, এখন ফুলকপি হচ্ছে না, মানে বাঁধাকপি আছে। আর ওদিকে দেখুন কিছু ফুল টুল, ফুলের গাছ ফাছ লাগিয়েছে। ওদিকে শাক আছে, মূলো শাক। আর ওটা হচ্ছে আমাদের বাথরুম। আর এটা হচ্ছে মন্দিরের যে যে মন্দিরটা দান করেছে তার বাড়ি, এই যে। আর এখানে দেখছেন মূলো শাক আছে, ওটা বাথরুম আছে। আর এই হচ্ছেন আমাদের বাঁধাকপি। ওদিকে লঙ্কা গাছও আছে। আর ওদিকে দেখুন সব পটল, ছিম সব এসবগুলো লাগানো আছে। আর আমাদের ইসকন মন্দিরের এলাকা। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। হরে কৃষ্ণ।